পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ আয়াত সংখ্যা একশো অষ্টআশি। তোমরা একজন আরেকজনের সম্পত্তি গ্রাস করো না এবং অন্যায়ভাবে গ্রাস করার জন্য বিচারকের নিকট উপস্থিত করো না, অথচ এ বিষয়ে তোমরা অবগত আছো। আয়াত সংখ্যা একশো উননব্বই। লোকেরা আপনার নিকট নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলুন, ওটা সময় নিদর্শক মানুষ ও হজের জন্য। আর পিছনের দরজা দিয়ে গৃহে প্রবেশের মধ্যে পুণ্য নেই, বরং তাকওয়ার মধ্যে পুণ্য। আর তোমরা ঘরের দরজা দিয়েই প্রবেশ করো, আর আল্লাহকে ভয় করো, যেন কৃতকার্য হতে পারো। আয়াত সংখ্যা একশো নব্বই। তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করে তাদের বিরুদ্ধে তোমরাও যুদ্ধ করো, সীমালঙ্ঘন করো না। নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীদের ভালোবাসেন না। আয়াত সংখ্যা একশো একানব্বই। যেখানে পাও হত্যা করো, তোমরা তাদেরকে ওই স্থান হতে বের করে দাও যে স্থান হতে তোমাদেরকে তারা বের করে দিয়েছে। ফিতনা হত্যার চেয়ে মারাত্মক। মসজিদে হারামের নিকটে ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ করো না যে পর্যন্ত না তারা তোমাদের সঙ্গে যুদ্ধ করে। তারা হত্যা করলে তোমরাও করো, এটাই কাফেরদের প্রতিফল। আয়াত সংখ্যা একশো বিরানব্বই। যদি তারা বিরত হয় তবে আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আয়াত সংখ্যা একশো তিরানব্বই। তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যে পর্যন্ত না ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়। যদি তারা বিরত হয় তবে জালিম ছাড়া কারো প্রতি শত্রুতা নেই। আয়াত সংখ্যা একশো চুরানব্বই। সম্মানিত মাসের বিনিময়ে সম্মানিত মাস, সম্মানিত বস্তুর বিনিময়ে কিসাস আছে। যে তোমাদের ওপর জবরদস্তি করে তোমরাও তার ওপর অনুরূপ জবরদস্তি করবে। আর আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো যে আল্লাহ মুত্তাকিদের সঙ্গে আছেন। আয়াত সংখ্যা একশো পঁচানব্বই। আর আল্লাহর পথে ব্যয় করো নিজ হাতে, আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে নিক্ষেপ করো না। নিশ্চয় যারা সৎকর্মশীল তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আয়াত সংখ্যা একশো ছিয়ানব্বই। আর আল্লাহর জন্য হজ ও উমরাহ পূর্ণ করো, যদি বাধাপ্রাপ্ত হও তবে সহজলভ্য কুরবানি করো। কুরবানির পশু তার নির্দিষ্ট স্থানে না পৌঁছা পর্যন্ত তোমরা তোমাদের মাথা মুন্ডন করো না। তোমাদের মধ্যে যে রুগ্ন অথবা যারা মাথায় রোগ থাকে তার জন্য রোজা বা সদাকা অথবা কোরবানি ফিদিয়া হবে। অতঃপর যখন তোমরা নিরাপদ হও তখন তোমাদের জন্য যে হজের সঙ্গে উমরাহ পালন করতে আগ্রহী হয় সহজলভ্য কুরবানি করবে।
যার জন্য কুরবানী সহজলভ্য না হবে, সে হজের সময় তিন দিন রোজা এবং ঘরে প্রত্যাবর্তনের পর সাত দিন রোজা, মোট দশ দিন রোজা রাখবে। এ নির্দেশ তার জন্য, যার পরিবার মসজিদে হারামের নিকট বাস করে না। তোমরা আল্লাহকে ভয় করো আর জেনে রেখো, আল্লাহ শাস্তিদানে কঠোর। আয়াত সংখ্যা একশো সাতানব্বই। কয়েকটি জানা মাসে হজ হয়। যে এ মাসগুলোতে হজ করা স্থির করে তার জন্য হজের সময় স্ত্রী সহবাস, পাপ ও ঝগড়া বিবাদ করা বৈধ নয়। আর তোমরা যে ভালো কাজই করো আল্লাহ তা জানেন। আর পাথেয় সংগ্রহ করো, অনন্তর তাকওয়াই সর্বোত্তম পাথেয়। হে জ্ঞানীরা, আমাকে তোমরা ভয় করো। আয়াত সংখ্যা একশো অষ্টানব্বই। তোমাদের রবের পক্ষ থেকে প্রদত্ত জীবিকা অন্বেষণ করলে কোনো গুনাহ হবে না। অনন্তর তোমরা যখন আরাফাত হতে প্রত্যাবর্তন করবে, তখন মাশআরুল হারামের নিকট আল্লাহকে স্মরণ করবে। যেভাবে নির্দেশ দিয়েছেন সে মতোই তাকে স্মরণ করবে, যদিও তোমরা ইতিপূর্বে বিভ্রান্ত ছিলে। আয়াত সংখ্যা একশো নিরানব্বই। তারপর মানুষ যেখান হতে ফিরে তোমরাও সেখান হতে ফিরে আসো, আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। অবশ্যই আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। আয়াত সংখ্যা দুইশো। আর যখন হজ অনুষ্ঠান সমাধা করো, তখন তোমাদের বাপ-দাদাকে যেরূপ স্মরণ করতে সেরূপ বা ততোধিক আল্লাহকে স্মরণ করো, বরং তার চেয়েও অধিক। তবে মানুষের মধ্যে যারা বলে, হে রব, আমাদের দুনিয়াতেই দাও, এদের জন্য পরকালের কোনো অংশ নেই। আয়াত সংখ্যা দুইশো এক। আর যারা বলে, হে আমাদের রব, দুনিয়াতে আমাদের জন্য কল্যাণ করো এবং পরকালেও কল্যাণ দাও, আর দোজখের শাস্তি হতে বাঁচাও। আয়াত সংখ্যা দুইশো দুই। এরূপ লোকদের জন্যই কাজের প্রাপ্য আছে। আল্লাহ তো হিসেবে অত্যন্ত তৎপর। আয়াত সংখ্যা দুইশো তিন। আর নির্দিষ্ট দিনে আল্লাহকে স্মরণ করো। অতঃপর যদি কেউ তাড়াতাড়ি, কেউ দুদিনে, কেউ দেরিতে সম্পূর্ণ করে আসে, তবে কোনো পাপ নেই। এটা মুত্তাকীদের জন্য। আর আল্লাহকে ভয় করো, জেনে রাখো যে তার কাছে তোমাদেরকে একত্রিত করা হবে। আয়াত সংখ্যা দুইশো চার। আর মানুষের মধ্যে এমন লোকও আছে যারা পার্থিব কথা আপনাকে মোহিত করে, সে অন্তরের বিষয় আল্লাহকে সাক্ষী রাখে, মূলত সে মহাবিরোধী। আয়াত সংখ্যা দুইশো পাঁচ। যখন সে প্রস্থান করে তখন সে দেশে অশান্তি সৃষ্টি করতে চায় এবং শস্যক্ষেত ও জীব বংশ ধ্বংসের চেষ্টা করে। আল্লাহ অশান্তি পছন্দ করেন না।
আয়াত সংখ্যা দুইশো ছয়। আর যখন তাকে বলা হয়, আল্লাহকে ভয় কর, তখন তার অহংকার তাকে পাপে উদ্বুদ্ধ করে। জাহান্নামই তার জন্য যথেষ্ট, এটা বড়ই নিকৃষ্ট স্থান। আয়াত সংখ্যা দুইশো সাত। মানুষের মধ্যে এমন লোকও আছে যে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে নিজেকে বিক্রয় করে। আর আল্লাহর বান্দাদের ব্যাপারে বড়ই করুণাময়। আয়াত সংখ্যা দুইশো আট। হে ঈমানদার লোকেরা! পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ কর আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। আয়াত সংখ্যা দুইশো নয়। স্পষ্ট নিদর্শন আসবার পরও যদি তোমাদের পদলঙ্ঘন ঘটে তবে জেনে রাখ যে, আল্লাহ মহাপরাক্রমশালী, মহাবিজ্ঞ। আয়াত সংখ্যা দুইশো দশ। তারা কেবল প্রতীক্ষা করছে যে মেঘের ছায়ায় আল্লাহ তাআলা ও ফেরেশতারা তাদের কাছে আসুক আর সব কিছুর নিষ্পত্তি হোক, আর সকল ব্যাপারই আল্লাহর দিকেই প্রত্যাবর্তিত। আয়াত সংখ্যা দুইশো এগারো। আপনি জিজ্ঞেস করুন বনী ইসরাঈলকে, আমি তাদেরকে কত স্পষ্ট নিদর্শন দিয়েছিলাম। আর আল্লাহর অনুগ্রহ আসবার পর যদি কেউ এটা বদল করে তবে নিশ্চয় আল্লাহ শাস্তিদানে বড়ই কঠোর। আয়াত সংখ্যা দুইশো বারো। কাফেরদের জন্য দুনিয়ার জীবনকে সুশোভিত করা হয়েছে। এবং তারা ঈমানদারদেরকে উপহাস করে, কিন্তু তাকওয়ার অধিকারীরা পরকালে তাদের ঊর্ধ্বে থাকবে। আর আল্লাহ যাকে ইচ্ছা অপরিমিত জীবিকা দান করেন। আয়াত সংখ্যা দুইশো তেরো। এক সময় সকল মানুষ একই দলভুক্ত ছিল। তারপর আল্লাহ নবীদেরকে প্রেরণ করলেন সুসংবাদদাতা ও সতর্ককারীরূপে, আর সাথে সত্য কিতাবও দিলেন যেন মতভেদযুক্ত বিষয়গুলোর মীমাংসা করতে পারে। বস্তুত কিতাবের ব্যাপারে অন্য কেউ মতবিরোধ করেনি। স্পষ্ট নিদর্শনাবলী আসার পর শুধুমাত্র কিতাবধারীরাই নিজেদের মধ্যে বিদ্বেষবশত এটাতে মতভেদ করেছিল। আল্লাহ মুমিনদেরকে স্বীয় ইচ্ছায় মতভেদযুক্ত বিষয়ে সত্যের সন্ধান দিয়েছেন। আল্লাহ যাকে ইচ্ছা পরিচালিত করেন সরল পথে। আয়াত সংখ্যা দুইশো চোদ্দ। তোমরা কি বেহেশতে যাবে বলে ধারণা কর, যদি এখনও তোমাদের অবস্থা তাদের মতো হয়নি যারা গত হয়েছে তোমাদের পূর্বে? তাদের ওপর বিপদ আপদ আপতিত হয়েছিল এবং তারা এমন বিচলিত হল যে, রাসূল ও তার সঙ্গী মুমিনরা বলেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? ওহে আল্লাহর সাহায্য নিকটবর্তী।
আয়াত সংখ্যা দুইশো পনেরো। তারা তোমার নিকট জিজ্ঞেস করে কি ব্যয় করবে। আপনি বলুন, তোমরা উত্তম যা কিছু দান করো তা হবে তোমাদের পিতা-মাতা, আত্মীয়-স্বজন, ইয়াতীম, মিসকিন এবং পথচারীদের জন্য। তোমরা যেই ভালো কাজ করো, নিশ্চয় আল্লাহ তা জানেন। আয়াত সংখ্যা দুইশো ষোলো। তোমাদের প্রতি যুদ্ধের বিধান দেওয়া হলো। যদিও এটা তোমাদের কাছে অপ্রিয়, সম্ভবত তোমরা যা খারাপ মনে করো তাই তোমাদের জন্য কল্যাণকর, আর যা তোমরা ভালো মনে করো তাই তাদের তাদের জন্য অকল্যাণকর। আল্লাহই জানেন, কিন্তু তোমরা জানো না। আয়াত সংখ্যা দুইশো সতেরো। হারাম মাসে যুদ্ধ সম্পর্কে আপনাকে তারা প্রশ্ন করে। বলুন, তাতে যুদ্ধ করা অন্যায়, কিন্তু আল্লাহর পথে বাধাদান, তাকে অস্বীকার করা, মসজিদে হারামে বাধাদান এবং তার বাসিন্দাকে এটা হতে বের করা আল্লাহর কাছে অধিক অন্যায়, ফিতনা হত্যা হতেও মারাত্মক। তারা যে পর্যন্ত তোমাদেরকে তোমাদের দ্বীন হতে ফেরাতে না পারে ততক্ষণ পর্যন্ত সাধ্যানুসারে তোমাদের সঙ্গে যুদ্ধ করতে থাকবে। আর তোমাদের মধ্য হতে যে ব্যক্তি স্বীয় দ্বীন ত্যাগ করবে অতঃপর কাফির অবস্থায় মৃত্যুবরণ করবে, তাদের ব্যর্থ হয়ে যাবে ইহকাল পরকাল সমুদয় আমল। এরাই জাহান্নামের অধিবাসী, তথায় তারা চিরকাল অবস্থান করবে।